সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে সিয়াম। তো আজকে শাহবাজপুরের বিখ্যাত আশিক টি শপের পাশে নতুন একটা ফুচকা হাউস দিয়েছে, তাই আমি আর আমার বন্ধু বের হয়ে গেলাম ওইখানে ফুচকা খেতে। আর ওইখানে ফুচকাও বেচা হয়, চটপটিও বেচা হয়, আর ঝালমুড়িও বেচা হয়। তো দেখি কি খাওয়া যায়। তো আমরা চলে যাচ্ছি। সো দুঃখের বিষয় হচ্ছে আমাদের শাহবাজপুর জমদার পাড়ার এলাকার মসজিদটা ভেঙে ফেলা হয়েছে। তো কী কারণে ভেঙে ফেলা হয়েছে দেখতে পাচ্ছেন, এখানে রাস্তা, এই রাস্তা নতুন রাস্তা করবে, তাই এইখানের মসজিদটা ভেঙে ফেলা হয়েছে। তো যাই হোক, এখন কি আর করা, তো এখন আমরা ওই ফুচকা হাউসে যাচ্ছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন না টেনে। সো হ্যালো গাইস, আমরা রাস্তায় উঠে গেছি। তো আমাদের বেশিক্ষণ লাগবে না ওই ফুচকা হাউসে যেতে। না সরি, ওইখানে তো এটাকে ফুচকা হাউস তো ডাকা হয় না, এটাকে কি একটা নাম যেন দিয়েছে, তো আমাদের নামটা মনে নাই। ওখানে অনেক ধরনের জিনিস বেচা হয়। তো আমরা এখন ধরতে গেলে ফুচকা হাউসই বলি। তো এখানে ফুচকা হাউসে ফুচকা খেতে যাবো এখন। তো আমরা ধরেন হাঁটতে হাঁটতে যেতেছি। তো আপনারা ভিডিওটা দেখেন, ভিডিওটা না টেনে স্কিপ না করে দেখতে থাকেন। আর যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে এখনই ভিডিওটাকে লাইক করে দিন, আর পেজটাকে সাবস্ক্রাইব, সরি পেজটাকে একটা লাইক করে দিন। সো হ্যালো বন্ধুরা, আমরা দোকানের সামনে এসে গেলাম। তো দোকানের নাম হচ্ছে সোনারগাঁও ফুচকা অ্যান্ড চটপটি হাউস। তো দেখতে পাচ্ছেন এই যে দোকানটা। তো আমার বন্ধু এখন ঢুকতেছে। তো ঢুকবার পরে আপনাদেরকে সব কিছু দেখাবো। আশা করি এখানের ফুচকা অনেক ভালো হবে, তাই আসলাম। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ভিতরটা অত সুন্দর, মানে বলার বাইরে এত সুন্দরভাবে করছে। তো দেখতে পাচ্ছেন বাঁশের পিস দিয়ে ভিতরে কিভাবে যে কি লাগাইছে, মানে দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো এখন কেয়ার করার বসে গেছি আমরা। তো বসে আমি আমার বন্ধুকে পাঠাচ্ছি যে ফুচকার রেটটা জানতে আর কি কি লাগে, তো তার জন্য পাঠাচ্ছি। তো আমার মনে হইতেছে আমার বন্ধু ফুচকার রেট জিজ্ঞেস করতেছে, তাই এতক্ষণ লাগতেছে। তো এতক্ষণ তো লাগার কথা না। তো আমার বন্ধু মনে হয় জিজ্ঞেস করে ফেলছে, তো এসে পড়ছে। তো দেখতে পাচ্ছেন আমি বসে গেছি এই পাশে, আমার বন্ধু বসছে ওই আমার সামনের পাশে। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি এই ডেকোরেশনটা কত সুন্দর। তো বাঁশ দিয়ে করছে। তো আমার বন্ধু বসছে আমার অপর সাইডে, দেখতে পাচ্ছেন আমার বন্ধু হাত দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন মানে আমার বন্ধু আবার চুলও স্টাইল করতেছে। সো বন্ধুরা আমাদের ফুচকা চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন ফুচকা। তো আমার বন্ধু ফুচকা না খেয়ে কার সাথে যেন গল্প করতেছে। তো আর আমি কি করব, আমি তো ফুচকা থেকে পুরোই অবাক। তো আমি ফুচকা খেয়ে খেয়ে তো দেখতে পাচ্ছেন আমি ফুচকা কিভাবে খাইতেছি, মানে শেষ করে ফেলতেছি, আর আমার বন্ধু কার সাথে যেন গল্প করতেছে। সো হ্যালো বন্ধুরা, আমরা ফুচকা খেয়ে শেষ করলাম। তো ফুচকার রেট হচ্ছে 100 টাকা প্লেট। তো এখন আমার বন্ধু বিল দিতে আসছে। তো দেখতে পাচ্ছেন বিল ভাঙাইতেছে টাকা, তো আমার বন্ধুকে টাকা দিতেছে। আর এখানে হচ্ছে ওরা কিভাবে বানায়। তো এখন আমরা বের হয়ে গেলাম, বের হইতে দেখলাম যে এই খেজুর গাছের টুল বানিয়েছে। তারপর দেখতে পাচ্ছেন আমরা বের হয়ে গেলাম। তো এখন পুরোটা দোকান দেখাচ্ছে এইভাবে দেখতে পাচ্ছেন। আর ওই গেটের পাশে অনেক সুন্দর করে বসার জন্য কিছু জিনিসপত্র বানিয়েছে, খেজুর গাছের টেবিল বানিয়েছে অনেক একটু। সো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফুচকা ওদের সাথে পাশে মানে বাইরে একটা সুন্দর বসার জায়গা করছে। তো এইখানে ঢুকে অনেক সুন্দর লাগছে, তো বসার জায়গা আছে। তো বন্ধুরা যাই হোক, তো আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি আমরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে এখনই ভিডিওটাকে এক লাইক করে দিন আর পেজটাকে এক লাইক করে দিন। তো সবাই ভালো থাকবেন।